আপনারা
দর্শক, আমরা রয়েছি আমরাইদ হাটে, আপনাদেরকে বাজেট অনুযায়ী গরু দেখানোর চেষ্টা করব।
সকলেই আমন্ত্রিত। প্রতিদিন
পাশাপাশি ইতিমধ্যে একটা দেখতে পাচ্ছেন, সম্ভবত দুই দাঁতের বেশিরভাগ।
পর্যন্ত পাকা কাঁঠাল চলবে।
কাকু, কি অবস্থা আজকে বাজারের? ভালো না?
আপনারা কাঁচা ও পাকা কাঁঠাল নিয়ে সকলেই আমন্ত্রিত।
কয় দাঁতের এটা? কয় দাঁতের? দুই দাঁতের না? কত চাইলেন? 95,000। প্রচন্ড রৌদ্র দর্শক, দুই দাঁতের দেশি গরু এটা, 95 চাওয়া দাম ওনার। কেমন বলছে এই পর্যন্ত কাস্টমার?
গরু, ছাগল, মহিষ যারা কেনার আগে ভালো করে দেখে তারপর কিনবেন।
81 80, 81 80 এরকম দাম উঠছে বলতেছে।
কেনার পরে কোন রকম অভিযোগ গ্রহণ করা হবে না।
কুরবানির বেচাকেনাটা কি শুরু হয়েছে আজকে নাকি ওরকম শুরু হয় নাই?
আগে ভালো করে দেখবেন, তারপর কিনবেন।
মোটামুটি মানুষ আছে তো দেখতেছি, ক্রেতা আছে আজকে বাজারে, আছে না? ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো মোটামুটি কম বাজেটের যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজার থেকে।
যদি কেউ গণনা করে ইজারাদারগণকে ফাঁকি দেওয়ার
এটা যদি একটু দেখাই, কয় দাঁতের এটা ভাইজান?
এটা যাচ্ছে না, না।
যাচ্ছে না? কোরবানি চলবে না তাইলে,
কোরবানি চলবো, কোরবানি লাগে দাম কইতাছে।
তাই নাকি? তো যাচ্ছে না কেমনে দাম কোরবানি চলবো?
চলবো, এটা মানুষের নেয়, সবাই কোরবানি লাগি কয় দাঁত করবো, বইরা যাবো গা।
নেই। বয়স কেমন হয়েছে?
বয়স 2.5 বছর।
2.5 বছর।
হ
আচ্ছা আচ্ছা, আমরা জানি 2 বছর হলে কোরবানি হয়।
না, 2 বছর 2.5 বছর। এটা লগেরটা পড়ছে, আরেকটা গায়ের বাছুর আছে, দাঁত পড়ে গেছে।
কত কত বলছে এটা?
এটা 70, 70 কয়, 70।
70 বলে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট না 75 হইলে দিলাম।
75 হলে দিয়ে দিবেন।
হ, 65 70 এমন কয়।
65 70 বলছে।
হ,
ঠিক আছে। আপনার পালের ছিল ভাই না?
পালের আমার গায়ের বাছুর,
গায়ের বাছর, একদম একবারে ছোট থেকে আর কি।
ছোট গায়ে বাইক গায়ে নিয়ে এসে।
বুঝতে পারছি।
ঝামেলা করবেন না।
ওনার নিজের পালের ছিল, বিক্রি করে দেবেন।
কাউন্টারের সামনে কোন রকম ঝামেলা করবেন না।
দর্শক, আমরা দেখি একটু খোলা মাটির ভিতরে আপনাদেরকে সুন্দর সুন্দর গরু আছে বাজারে এখনো, চমৎকার ছোট মাঝারি।
আপনারা গরু, ছাগল, মহিষ, ভেড়া বেচাকেনা করে কাউন্টারে যাওয়ার আগে টাকা হাতে করে নিয়ে কাউন্টারে যাবেন।
যদি এইটা একটু দেখাই। কত চাইছেন?
কাউন্টারের সামনে কোন রকম ঝামেলা করবেন না।
95। কয় দাঁতের এটা কাকা? দুইটা। বলছেন ভাই আপনারা দাম বলছেন?
হ্যাঁ বলছি,
কত বলছেন?
বলছে 70 75।
75। আচ্ছা আচ্ছা, ওনারা 75 দাম বলছে। দর্শক, ইতিমধ্যে কিন্তু চমৎকার একটি গরু
যারা গাই গরু পরীক্ষা করবেন বাজারের দক্ষিণ পাশে 4 নাম্বার এবং 5 নাম্বার কাউন্টারে যোগাযোগ করবেন।
আমরা দেখাই। যদি এই পাশে গরু আছে পাশাপাশি,
এখানে ডাক্তার বসা আছে।
বেশিরভাগই কোরবানির উপযোগী গরু। কত বেচা বিক্রি টার্গেট?
টার্গেট 95।
95। আচ্ছা আচ্ছা, 95 হচ্ছে কাকুর টার্গেট এটা ব্যক্তির।
আমরা দেখি, আপনাদেরকে দেখাই আরো মাঝারি সাইজের ছোট গরু কম বাজেটলি 1 লাখের নিচে বিশেষ করে আজকের ভিডিওর মাধ্যমে পাবেন। এটা কয় দাঁতের কাকু?
যারা
দুই দাঁতের।
দুই দাঁতের।
বিকাশ এবং নগদে টাকা উত্তোলন করবেন
কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 5.50 60
বাজারের দক্ষিণ পাশের ভবনের
5.50, 60।
50।
পশ্চিম পাশের কক্ষে যোগাযোগ করবেন,
একবারে সস্তা। হ্যাঁ,
সস্তা তো
এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন।
5-50 হাজার টাকা গরু আছে,
তো অনেক দাম করে কি করাম কাস্টমারে।
কিছু করার নাই। ভালো আছেন ভাইজান?
আসছি তো ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে আপনারা আমি পাইছি।
ইয়া আপনার বেহারি বিচার আছে তো,
পাশাপাশি কোন ব্যাপারে বিচারে আমারে?
এই যে মুফি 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 ভাই।
ইয়া মহিষ ভাই, মহিষ ভাই, আচ্ছা দেখা করবো না ইনশাল্লাহ। পাশাপাশি আমি একটা শর্ট ভিডিও করি না, ভিডিওটা।